এই দেখো, আগে এটাকে গোল করে নিতে হবে, তারপরে এটাকে এরকম করে নিতে হবে, তারপরে এটা এই পাইপটা এর মধ্যে রাখলাম, তারপরে এটাকে এমন করে দিলাম, তারপরে এগুলো একটু এমন এমন করে দিচ্ছি, এটা ভালোভাবে ঢেকে দিতে হচ্ছে, আর তারপরে এটা ধরে
হুম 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 হুম।
ফোলাতে হচ্ছে। ফুলছে না, মানে এটা ফুটো হয়ে গেছে।
ফুলছে না? ও।
এবার দেখাচ্ছি,
দেখেছিস রুমাল, ছোট রুমাল দিয়ে?
ওরে সাবাস,
এই দেখো কত বড়, দেখলে?
যা পড়ে গেল তো।
এই
হুম, আমার বই লেগে যাবে।
দেখলে কত বড় ফুটেছে।
ফেটেছে না ফুলেছে?
এই দেখো।